বলছেন, নবীজি দার আরকামে ছাত্রদের পড়াচ্ছেন। মৌলানা শামসুল হক সাহেব যেমন এই ইদ্রিস আলী বিশ্বাস ইসলামিয়া মাদ্রাসাতে পড়ান, আফজল কাসেমি যেমন ইবনে মাসউদে পড়ান, আব্দুল হামিদ যেমন আপনার আইনচারাতে পড়ান, এইভাবে কুষ্টিয়ার ওলামায়ে কেরাম মাদারিসে কওমিয়াতে বসে বসে যেইভাবে পড়াতে থাকে, ঠিক নবী আলাইহিস সালাম ওই দার আরকামে বসে ছাত্রদের কোরআন শরীফ পড়াচ্ছিলেন, ঈমান শিখাচ্ছিলেন। আজকে আপনাদের মসজিদে মসজিদে কেউ এসে বলতে পারে, আপনাদের মসজিদে মসজিদে কেউ এসে ঢুকতে পারে যে কোরআন শরীফ যদি অর্থ জানা ছাড়া পড়া হয় কোনো ফায়দা হয় না, এরকম বলে। কিন্তু আমার একটা প্রশ্নের জবাব দেন এক মিনিটে। আমি যে আলিফ বললাম কয়টা নাকি হইল? লাম বললে কয়টা নাকি? মিম বললে কয়টা নাকি? তিনটা যদি একসাথে মিলাই, আলিফ লাম মিম, কয় নাকি? তিন দশে। রসুল বলেন, কে বলেন? আর নিজামুদ্দিনের সাদ বলে, কেউ যদি কোরআন শরীফ অর্থ না জেনে পড়ে কোনো লাভ নাই। সাদের কথা চলবে না মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা চলবে? সুতরাং সেই সাদের অনুসারীরা যখন মসজিদে তালিমের নামে, মশওয়ারার নামে, গাশতের নামে শয়তানি আর ষড়যন্ত্র করতে আসবে, তখন বলবে, এই বেটা, তোর আমির, তোর পীর আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলে, সুতরাং তোদের কোনো অধিকার নেই তবলীগের নামে মসজিদ দখল করে রাখা। আওয়াজ করে বলুন, আওয়াজ করে বলুন, ঠিক না ঠিক? ঠিক না ঠিক? তাদের ধরবেন আর বলবেন, খবরদার, এই মসজিদ থেকে বেরিয়ে যাবি। তোর পীর বলে নেকি নাই, নবী বলেন নেকি হবে। সাদের কথা ঠিক না নবী মুহাম্মাদের কথা ঠিক? সুতরাং আমরা সাদের কথা মানতে পারি না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা মানব।